Hello guys, welcome back to my channel Ssk Alpana. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা বাড়ি থেকে শুরু করতে পারিনি, কারণ আজকে খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। 8টার সময় গাড়ি ছাড়ার কথা ছিল, আর আমরা ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওইটা বড় কাচারির গেট। তো আমরা আজকে গেছিলাম বড় কাচারিতে, মাসির এর নাতির আজকে মানসিক চুকানো ছিল, তার জন্য নেমন্তন্ন করেছিল, তাই গেছিলাম। আর যেতে যেতে মানে এত অসুবিধা হবে বুঝতে পারিনি। ওখানে গিয়ে এত জোরে খিদে পেয়ে গেছে, আর গাড়িতে রোদ্দুরে দেখো মুখ চোখ কালো হয়ে গেছে। আর ওরা আমাদের পাশেও নেই, কারণ ওরা অনেক আগে চলে গেছে। আমরা তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি, কারণ নেমে আমাদের গা হাত পা এত কাঁপছিল। হোটেলে ঢুকে কিছু নিরামিষ খাবার খেয়ে নিয়েছি, তারপরে আমি বলি দাও ব্লগটা করি। তো দেখতে পাচ্ছি এগুলো আলাদা লোক যাচ্ছে সামনে, আর আমাদের যে টিমটা সেটা অনেক আগেই চলে গেছে। আর এখান থেকে মোড় থেকে নেমে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়, আর এতটা না খেয়ে একদমই যেতে পারতাম না, তাই আর নেমে এত খিদে পেয়েছিল, গা হাত পা কাঁপছিল, তার জন্য দুটো খেয়ে নিয়েছিলাম, কারণ বাড়ি থেকে আমরা কিছু খেয়ে যাইনি। তো ওই দেখতে পাচ্ছ আমার মেয়ে যাচ্ছে আর আমার বর যাচ্ছে। আমার বরেরও ভীষণ খিদে পেয়েছিল, আর রোদ্দুরে চোখ টোক তো ঢুকে সে এক অবস্থা, আর আমারও মুখ চোখগুলো একদম কালো হয়ে গেছে। আর এই রোদ্দুরের সময় ওই ছাদ খোলা গাড়িতে যা ভাবে এসছি, আর দেখেই তোমরা বুঝতে পারছো যে কি অবস্থায় এসছে। আর এই যে এগুলো না দোকানগুলো বাড়ির সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে দোকান দিয়েছে। আমি তাই বলছিলাম যে আমাদের বাড়ির ধারে হলেও আমরা এরকম বাড়ির সামনে দোকান দিয়ে বসে থাকতাম, বেশ মজাও হতো, লোকজনও কেউ দেখা যেত। আর এইটা হচ্ছে বাড়িরই মন্দিরে ওরা একটা প্রণামী বাক্স করে রেখেছে, ভীষণ ভালো ঠাকুরটা দেখলে। আর বড় বড় পুকুর আছে, আর আমার মেয়ে তো ঝুঁটি ধরে শুধু নাড়ানাড়ি করছে। আমি বলছি এখান দিয়ে অনেকটাই হেঁটে যেতে হয়, এখানে টোটো টোটো আছে, কিন্তু আমরা টোটোতে যাইনি, ভিডিও করতে করতে হেঁটে হেঁটে যাবো বলে তাই এসছে। আমি আবার বলছিলাম, আর গিয়েও আমরা ওদেরকে না অনেকক্ষণ খুঁজে পাইনি, তার কিছুক্ষণ পরে আবার খুঁজে পেয়েছি। তা আমরা বলতে বলতে যাচ্ছিলাম যে ওদের সঙ্গে গেলে ভালো হতো, ওরা অনেক আগে চলে গেছে, আর ওই সামনে যাচ্ছে কটা, ওরাও মানসিক চুকাতে এসছে। এখানে সব বড় কাছারিতে সব গোপাল ঠাকুর ঠাকুর দিয়ে মানসিক করেছিল, তাই সব দিতে এসছে। আমাদের ওই মাসিটাও গোপাল ঠাকুরের মানসিক করেছিল, উনি ঠাকুর দিয়েছে। তো মজাই হয়েছে, আসার সময় বেশি মজা হয়েছিল, আর যাওয়ার সময় রোদ্দুরে যা হয়েছে ভীষণ কষ্ট হয়েছে। তখন ভাবছিলাম না আসলেই ভালো হতো। আর আমার মুখটা দেখো কালো হয়ে গেছে, চোখ টোকগুলো ঢুকে গেছে। আর আমি তাই বলছিলাম যে মুখ টুকগুলো দেখো কালো হয়ে গেছে কেমন, রোদ্দুরে ভীষণ কষ্ট হয়েছে। আমার মেয়েও তো ভীষণ কষ্ট পেয়েছে, সারাটা রাস্তাও আমার কোলে ঘুমাতে ঘুমাতে গেছে। আর এই যে আমরা পৌঁছে গেছি, এখানে কত দোকান বসে আছে খাবারের। আমার মানে যেটা দেখছে তো সেটাই ওকে কিনে দিতে হবে, বিরক্ত হয়ে যায় বাচ্চা কাচ্চা গেলেও যেন সব খাবার খাবার করে করে। আর জায়গাটাও খুব সুন্দর, পুরো পাড়ার ভিতরে একটা মন্দির, ভীষণ ভালো। এখানে আমি কোনো দিনও যাইনি, এই ফার্স্ট টাইম গেছি, ভীষণ ভালো লেগেছে জায়গাটা।
পরের বারে আবার যাওয়ার চেষ্টা করবো। আর আমি মন্দিরটায় ঢুকতে পারিনি, দেখা হয়নি মন্দিরের ভিতরে, এত ভিড় ছিল আজকে, তার জন্য ঢুকিনি। আর আমরা ঢুকে ওদেরকে খুঁজেই পাচ্ছিলাম না, তাই খুঁজছিলাম যে কোথায় আছে ওরা। তা খুঁজতে খুঁজতে লাস্টের দিকে পেয়েছি, ওরা এক জায়গায় বিশ্রাম নিচ্ছিল বসে। ওখানেই মাসিরা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তাই ওখানে খাওয়া দাওয়া। আর এইখানটায় না জিনিসপত্রের এত দাম কম, কি বলবো, খুব সুন্দর সুন্দর জিনিস আর খুব কম দামে পাওয়া যায়। দেখো দোকান টোকানগুলো বসেছিল, খুব সুন্দর জায়গাটা। অনেক জায়গার তুলনায় এখানে জিনিসের দামটা খুব কম। আমি তো কিনেছি, দুটো হার কিনেছি, কানের কিনেছি, খুব কম দামে পেয়ে গেছি। আর এই যে খুঁজে বেড়াচ্ছি আমরা ওদেরকে যে কোথায় গেল, তাই ভাবছিলাম যে ওদের সঙ্গে আসলেই ভালো হতো, কারণ হারিয়ে ফেলেছি, যদি না খুঁজে পাই। তা আমি হলে তো খুঁজেই পেতাম না, হয়তো বাড়ি চলে আসতাম, আমার বর বলে খুঁজে পেয়ে গেছে। ভালো লাগলো জায়গাটা ভীষণ। আর খুঁজে পাচ্ছিলাম না যখন, তো রাগও হচ্ছিলো। আর রোদ্দুরটাও আজকে ভীষণভাবে গরমটা সে দিয়েছিল। আর দেখো কি দারুণ দারুণ ব্যাগ, আমি তো ব্যাগগুলো দেখছিলাম। তারপর কি সুন্দর ছোট্ট ছোট্ট শিব ঠাকুর, আমরা ঠাকুরও কিনেছি একটা, ওই বড় কাছারির এক জায়গার একটা ঠাকুর কিনেছি, ভীষণ ভালো ছোট্ট দেখে একটা। আমরা যেখানে যাই সেখান থেকে একটা একটা জিনিস কিনে আনি। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর গোপাল ঠাকুর, এগুলো সব মানসিক চুকানোর জন্য মানসিক করেছিল। আর ভিড়টা দেখো, শুধু ভিড়, ভীষণ পরিমাণে ভিড় হয়েছে আজকে। সবাই বলছিল যে কম ভিড় হয়েছে মোটামুটি, এতেই এত ভিড়, তাহলে ভাবো যে অন্য অন্য দিন কত পরিমাণে না হয় ভিড় হয়। আর এই যে দেখছো, এটা হচ্ছে একজন ফোঁটা দিচ্ছিল, আমার বর গিয়ে ফোঁটা নিচ্ছিল। তখন আমরা ওদেরকে খুঁজে পেয়েছিলাম বলে আমাদেরকে দিয়ে ওই মন্দিরটায় ঢুকেছিল। আর মন্দিরটায় আমি ঢুকিনি, আমি আর আমার মেয়ে ওখানে বসেছিলাম, আর আমার বর গিয়ে ঢুকেছিল। আর এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে সব মানসিক চুকানোর ঠাকুর, এইগুলো মানসিক করেছিল, যাদের যাদের মানসিক ছিল গোপাল ঠাকুর দেওয়ার, তারা তারা এইসব মানসিকগুলো চুকাতে গিয়ে গোপাল ঠাকুরগুলো দিয়ে এসছে। আগেই বলেছি আমার মাসিটাও নিয়ে গেছিলো ওনার নাতির জন্য। তো তোমরা দেখতে থাকো আমরা এখানে কি কি মজা করি। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ভিডিওর লাস্টে বলবে ভিডিওটা কেমন হয়েছে।
তা আমাকে ফোঁটা দিয়ে গেছিলো, ওই যে যে ফোঁটাটা আমার বরের কপালে দেখছো, ওই ফোঁটাটা দিয়ে যাওয়ার পরে আমি বলছিলাম আমাকে কেমন লাগছে কই একটু দেখি। তারপর দেখছিলাম ভালোই লাগছিল, সাদার উপরে লাল ফুটে উঠেছে বেশ সুন্দর। আর এই যে দেখছো ইনি গন্ডি কেটেছে, এই হচ্ছে মাসি এর বৌমা, ও ছেলের জন্য গন্ডি কেটেছে। এখানে খাওয়া দাওয়া দেওয়া হবে, দিচ্ছে মাসি। আমরা এখানে বসে আছি, আমাদেরকে বলছিল খাবি না, তা আমরা বলছি না আমি খাবো না, কারণ তোমাদেরকে একটু আগেই বললাম যে আমরা খেয়ে এসেছি। আর এইটা হচ্ছে আমার একটা ননদ, মাসির মেয়ে ননদ হয়। আমি দিদিকে ভালো করে ভিডিওতে জুম করে দেখাচ্ছি, দিদি দেখতে পেয়ে হাসছিল, কারণ লজ্জা পেয়ে গেছে ক্যামেরার দিদি, বুঝতেও পারেনি যে আমি জুম করছি, আর হাসছিল তো ওর জন্য আরও হেসে ফেলেছে লজ্জাতে। আর এখানে সব বসে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার ওই ঘুগনিটা দেখে বেশ লোভ লোভ লাগছিল, কিন্তু পেটে কিছু নিয়ে মানে খেয়েছি বলে ওর জন্য আর খাইনি। এই যে মাসি এখানে সব রেডি করছে, খাওয়া দাওয়া দেবে এই জায়গাটায়। বাড়ি থেকে নিয়ে এসেছিলো ঘুগনি, নিয়ে এসেছিলো মুড়ি এনেছিল, বোঁদে এনেছিল। আর এই যে আমার মেয়ে আমার কাছে অনেক কিছু চাইছিল, পাচ্ছিল না বলে ওর বাবার কাছে গেছে, গিয়ে এটা ওটা চাইছে, আর ওকেও দিয়েছে। ওই ফোঁটাটা দেখো, মুখটা কি সুন্দর লাগছে, ছোট্ট মুখে, আর ও হাসছে। এখানে ভীষণ ভালো লেগেছে। আর নেক্সট টাইম আবার একদিন আসার চেষ্টা করবো। আর আমি শুধু আমাকে দেখছি। আর এই যে পাঁপড়ওয়ালাটা দেখছো, এটা শুধু আমার মেয়ের সামনে এসে বলছে খাবে খাবে, আর ও তত বলছে খাবো। আর এই পাঁপড় ও কিনেছে, আর যে কটা ব্যাপারী আসছে সবাইকে বলছে এটা খাবো ওটা খাবো। ওর জন্য ওই ভিডিও করে নিলাম একটু ওই পাঁপড়ওয়ালাকে। পাঁপড়ওয়ালা আবার হাসছিল, বলছে আমার ভিডিও করছো। আর পাঁপড়টা আমার মেয়ে খাচ্ছিল, তারপর আমরা একটু মুখে নিয়ে দেখি পাঁপড়টা এত বিচ্ছিরি, কি বলবো, খাওয়ার মতো না, মানে ভাজে না ঠিকঠাক। যে ভাজলে ভীষণ খুব সুন্দর মরমরে হয়, সে ভাজে না, হাফ মনে হয় ভেজে তুলে নেয়, ভীষণ বিচ্ছিরি। এখানে কেউ গেলে পাঁপড়টা ভুলেও খাওয়ার চেষ্টা করবে না, মানে পাঁপড়টা একদমই ভালো না। অন্যান্য খাবার ভালো, কিন্তু পাঁপড়টা ভালো না। এর থেকে মনে হয় আমরা বাড়িতে খুব সুন্দর করেই ভেজে খাই। কিন্তু আমার মেয়ে তো সোনার পাত্রী নয়, ওকে যে খারাপ হোক আর ভালো হোক খেয়েই যাবে আর বলবে ভালো আছে। দেখো চিবাতে পারছে না, মানে এতটা পরিমাণে পাঁপড়টা বাজে, একদম ভালো না। যেভাবে কিনেছিলাম সেইভাবেই বাড়িতে নিয়ে চলে এসেছি, এনে ফেলে দিতে হয়েছে। আর এই যে সব খাওয়ার জন্য বসে পড়েছে, কারণ সেই সকালবেলা সব কেউ খেয়ে যায়নি তো খিদে পেয়ে গেছে। আর ওইদিকে সব রেডি করছে খাওয়া দাওয়া দেবে বলে। আর এইসব বসে পড়েছে, ওখানে মুড়ি ঘুগনি আর বোঁদে টোদে দেওয়া হবে। আমরাও এদিকে বসে আছি, আমাদেরকে বলছিল খেয়ে নাও খেয়ে নাও, তো আমরা বলছিলাম খাবো না। মাসি বলছিল কেন? আমি বলছি আমি ওই মোড়টায় নেমে খেয়েছি কিছু, ওর জন্য খাবো না। তো আমার মেয়ে বলছিল মা আমি খাবো ঘুগনি। তা আমি বললাম একটা থালা নিয়েছিলাম, নিয়ে আমি বলছি মাসি ওকে একটু ঘুগনি আর বোঁদে দাও, ও খাক। তো মাসি দিয়েছিল একটা পাতা দিয়েছিল আলাদা, আর এইখানে বসে এই বোঁদে আর ওকে খাইয়েছি ওই ঘুগনি। তো সেইটা ভিডিও করা হয়নি, কারণ খাওয়ার সময় আমার বড় পাশে ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এইগুলো আমি ভিডিও করেছিলাম। আর এই যে দেখছো খুব সুন্দর ঘুগনিটা করেছিল, বেশ খেতে ভীষণ ভালো লেগেছে। আর ঘুগনি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর সঙ্গে আমার মেয়েরও ভালো লাগে। তো এখানে খাওয়া দাওয়া দিচ্ছিলো, দেওয়ার পর আমি বলছিলাম আজ কিন্তু বাড়ি চলে যাবো। মাসি বলছিল যে যেতে দেবে না। আর এই যে আসার সময় বাড়ির দিকে বেরিয়ে আসার সময় দেখছি ব্যান্ডের বাজনা বাজাতে না, ওই উপরটায় উঠে একটা কি সুন্দর ছোট্ট বাচ্চা দেখো, খুব অল্পই বয়স, ও এখন থেকে ওর উপরে উঠে ব্যান্ডের বাজনাটা বাজাচ্ছে। তো ভীষণ ভালো লাগছিল বলে আমার বড় ওর একটু ভিডিও করে নিল। সত্যি ভীষণ ট্যালেন্টেড, ওর উপরে উঠে বাজানো, অনেকে ভয় পায় সরু একটা জিনিসের ওপরে, ও একটুখানি একটা বাচ্চা, বয়সের তুলনায় অনেক কম, ও উঠে বাজনা বাজাচ্ছে আর অত বড় জিনিসটাও গলায় তুলে নিয়ে ভীষণ ভালো বাজাচ্ছিল। তো ওর জন্য ভিডিও করছিল। আর আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল।